ভালো মনের মানুষ চাই। আমার বিয়ে হয় নাই, যে আমার পাশে থাকবে, আমার যে ভালোবাসবে, এরকম লোক পেলে আমি সম্পর্ক করবো।
হুম। উম, তো এখন আপনার বাসা কোথায়?
বাসা বাসায় যে ইতে যশোর।
হ্যাঁ, যশোর।
জি।
যাক ভালো। তো এখন আপনি কি কাজ করেন?
কাজ করি, যমক বাচ্চা রাখি, পালি, তাকে দেখাশোনা করাই।
আচ্ছা, যাক ভালো। তো এর আগে কখনো প্রতিবেদন করছেন?
না,
তো প্রতিবেদন আসার বুদ্ধি শিখাই দিয়েছে কে?
একজন লোক করছে, আমি যেন কাজ করি, যে বাড়িতে কাজ করি ওইখানে তো একজন লোক গেছে, তো কখনোই আমি আইছি, বলছে ভিডিও করতেছে, সাংবাদিক ভাই আইছে, তো কইরা দেখো অনেক মানুষের বিয়ে শাদী হইতেছে, প্রতিবেদনে কথা বইলা ভালো মানুষ পাইলে ভাগ্যে থাকলে আল্লাহর হুকুম হইলে বিয়ে হইতে, ভালো মানুষ পেলে বইয়া যাইবে।
হুম। কি বলছো উনি? যাক ভালো। তো এখন যদি আপনার সাথে যোগাযোগ করে কেমনে করবে?
মোবাইলের মাধ্যমে নাম্বার পরে দিয়া দেবো।
নাম্বার বলতে পারবেন? নাম্বার পরে দিয়ে দেবেন।
জি
আপনার পরিবারে কে কে আছে?
আছে, বাবা বিয়া করে চলে গেছে, বয়স্ক মা আছে, আর আমি আছি, আমার ছোট ভাই আছে।
হুম। আচ্ছা, যাক, আপনার বিয়ে হয় না এখনো না?
না,
আমরা দোয়া করে আপনি এটা জামাই পাওয়া যান। আর বিবাহিত না করবেন না অবিবাহিত লোক করবেন?
ভাগ্যে থাকলে বিবাহিত হইলেও কোনো সমস্যা নাই, অবিবাহিত হইলেও সমস্যা নাই, কারণ সব হচ্ছে রিজিক ভাগ্য আল্লাহর হাতে। আল্লাহ যেভাবে দানা চাল যেখানে লেখা আছে সেখানেই হইব।
আচ্ছা, তো দেখেন অনেকেই তো প্রতিবেদন করে, হ্যাঁ, তারপরে এই যে ফোন দিলে ফোন ধরে না, ফোন টোন বন্ধ করে থয়। এখন আপনারাও কি তাই করবেন?
না না, ফোন বন্ধ করে থুমুকিলে যারে ওয়াদা দিমু মন দিমু সারা জীবনের লেগা, দুদিন চার দিনের জন্য আমি সম্পর্ক করতে চাই না।
উম, তাই?
জি।
যাক ভালো। তো এখন এই যে আপনার এখন কোথায় থাকেন আপনি?
এখন আছি তো এই জায়গাটার নাম কি জানি,
কোন জায়গায়? এই যে ফুলবাড়ি?
ফুলবাড়ার এদিকে। হ্যাঁ।
ফুলবাড়ির এদিকে।
জি
যাক ভালো। তো প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো বিভিন্ন সময় বিনোদনমূলক করা হয়। রোজা রোজা আছেন নাকি?
জি হ্যাঁ,
দুইটাই আছেন? যাক ভালো। কি খাওয়া দাওয়া করছিলেন সেহরিতে?
করছি শাক ভাজা, ভর্তা আর ডিম।
হুম। আচ্ছা, এখন আপনাদের সংসার কে চালায়?
চালাই যে আমি কিছুদিন ধরে কাজে ঢুকছি, আর আমার মা
আচ্ছা, যাক ভালো। তো এখন আপনি যদি যোগাযোগ করে কি করবেন?
কথাবার্তা বইলে আমার গার্জিয়ান আছে আম্মু, তার সাথেও কথাবার্তা কইয়া দেখাশোনা কইরা বিয়ে শাদী বসবো।
হুম। আপনার সাথে যোগাযোগ করবে যে নাম্বার আছে, বলতে পারবেন নাম্বারটা?
এখন আমি তো আনি নাই, আর কি ভিডিওর সময় দিয়া দিব।
হুম। আচ্ছা, তাই না?
জি।
তো আমরা দর্শক, আমরা অনুষ্ঠানের শেষের দিকে চলে আসছি, ঠিক আছে? তো এখন যদি আপনার আমরা অনুষ্ঠানের শেষের দিকে, ঠিক আছে, দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের কথা আছে ভাই, খারাপ মনে খারাপ উদ্দেশ্যে কেউ ফোন দিয়েন না, ভালো মনে ভালোবাসে কথা বললে সম্পর্ক করলে ইনশাল্লাহ আমি সম্পর্ক করবো।
হুম। আচ্ছা, তো দর্শক সবাই ভালো থাকুন।